শিলিগুড়ি পানি ট্যাঙ্কের মোড় থেকে আজ শিলিগুড়ি দার্জিলিং জেলার যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে উত্তরপ্রদেশের হাথরসে দলিত কন্যাকে গণধর্ষণ ও তার মৃত্যুর ঘটনায় তোলপাড় সারা দেশ। তাই আজ শিলিগুড়ি যুব তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মিছিল করা হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন শিলিগুড়ি তৃণমূল কংগ্রেসের সভাপতি রঞ্জন সরকার মহাশয়। তার সাথে উপস্থিত ছিলেন শিলিগুড়ি দার্জিলিং জেলার যুব তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ।
পাড়ায় পাড়ায় তৃণমূল কংগ্রেস বিভিন্ন ওয়ার্ডে, পঞ্চায়েতে, ব্লকে ব্লকে মিটিং মিছিল করে এই আন্দোলনকে আরো এগিয়ে নিয়ে যাব। এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে তৃণমূল কংগ্রেস টাউন কংগ্রেস টুর পক্ষ থেকে উত্তরপ্রদেশ পুলিশের বর্বর জড়িত তৃণমূল কংগ্রেস টাউন টু কমিটির
আজকে উত্তরপ্রদেশে যে দলিত কন্যা উনিশ বছরের মনীষা বাল্মীকির ওপরে যেভাবে পাশবিক অত্যাচার হয়েছে, তার জিভ কেটে নেওয়া হয়েছে, তার পা ভেঙে দেওয়া হয়েছে, ঘাড় ভেঙে দেওয়া হয়েছে। সবচেয়ে দুঃখের যেটা, কষ্টের যেটা, যে তার পরিবারকে তার মৃতদেহ পর্যন্ত দেওয়া হয়নি। রাতের অন্ধকারে কোনো একজন মেয়ের বা কোনো একজন মানুষের দেহ নিয়ে গিয়ে কেরোসিন দিয়ে চালিয়ে দেওয়া হয়েছে। এর বিরুদ্ধে মাননীয় মুখ্যমন্ত্রী আজকে পথে নেমেছেন।
উত্তরপ্রদেশের কন্যা
আমাদের এখানেও দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস, ছাত্র পরিষদ, তৃণমূল ছাত্র পরিষদ সকলে মিলে আমরা এই দলিতদের বিরুদ্ধে বিজেপি আরএসএস এর যে অত্যাচার, ধর্ষণকারী বিজেপি সরকার, যোগী সরকার, তার বিরুদ্ধে আজকে আমাদের ছাত্রছাত্রীরা পর্যন্ত রাস্তায় নেমেছে।
উত্তরপ্রদেশের হাথরাসে মনীষা বাল্মীকির ধর্ষণকারীদের উপযুক্ত শাস্তির দাবিতে তৃণমূল কংগ্রেস টাউন টু কমিটির পক্ষ থেকে এক বিরাট পদযাত্রার
আমরা এর বিরুদ্ধে সমস্ত ব্লকে ব্লকে আজকে প্রতিবাদ মিছিল করছি।
একদিকে দেখা যাচ্ছে কৃষি বিলের সমর্থকে বিজেপিরা র্যালি করছে, এ নিয়ে কি বলবেন?
আয়োজন করা হয়েছে। গোটা শিলিগুড়িবাসীকে অনুরোধ করা হচ্ছে, আপনারা এই মিছিলে দলে দলে যোগ দিয়ে এই আন্দোলনকে সমর্থন করুন।
বিজেপি তাদের আর কোনো ভাষা নেই, তাদের আর রাজনৈতিক কোনো কথা নেই। তারা নোংরা ভাষায় রাজনৈতিক ব্যক্তিত্বদের আঘাত করছেন, কৃষকদেরকে আত্মহত্যায় প্ররোচিত করছেন।
উত্তরপ্রদেশের হাথরসে মনীষা বাল্মীকির ধর্ষণ।